প্রথম নয়, এর আগে সামান্য কারো মাছ চুরি হয়ে যায়, কারো সবজি চুরি হয়, এরকম চুরি হতো।
রাতের অন্ধকারে দোকানে চুরি, আতঙ্ক ছড়ালো বেলঘড়িয়া টু গবারচর বাজারে। নদিয়া জেলার শান্তিপুর ব্লকের বেলঘড়িয়া টু গবারচর এলাকার বাজারে শুক্রবার গভীর রাতে একাধিক দোকানে চুরির ঘটনা ঘটে। অভিযোগ, অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা রাতের অন্ধকারে দোকানের তালা ভেঙে চাল, ডাল, তেল, আলুর বস্তা সহ একাধিক প্রয়োজনীয় সামগ্রী চুরি করে নিয়ে যায়। শনিবার সকালে দোকান খুলতে গিয়ে এই চুরির ঘটনা প্রথমে নজর আসে। তালা ভাঙা অবস্থায় দোকান দেখে হতভম্ব হয়ে পড়েন দোকানদাররা। সঙ্গে সঙ্গে শান্তিপুর থানায় খবর দেওয়া হয়। এই ঘটনাকে ঘিরে বাজার জুড়ে চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ব্যবসায়ীরা পুলিশের রাত্রিকালীন টহল আরও জোরদার করার দাবি তুলেছেন। ইতিমধ্যেই শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। আশপাশের দোকান ও বসতবাড়ি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। স্থানীয় এক ব্যবসায়ীর কথায়, দিনরাত পরিশ্রম করে দোকান চালায়, আর রাতের অন্ধকারে সব হারিয়ে যেতে দেখলে মন ভেঙে যায়। এই ঘটনার পরই বেলঘড়িয়া টু গবারচর বাজারে নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
এই প্রথম বাজারে কোনো মুদিখানা দোকানে চুরি হলো। এবং চুরি বলতে মুদিখানা দোকানের এক বস্তা চাল, তপন, এই আমাদের ওখানে একজন মুদিখানা দোকান আছে তপন বিশ্বাস, তার দোকান থেকে এক বস্তা চাল, শুনছি কিছু তেল চুরি হয়েছে। আর পাশে বাজারের পাশে একজন মহিলার বাড়ি, তার বাড়ি কিছু ছাগল ছিল, ছাগলের তালা ভেঙেছে, তাদের এখন অসুস্থ অবস্থায় আছে। তাদের বাড়ি একটা সার্জারি কাজ চলবে, তাদের বাড়ি থেকে ওই তালা ভেঙে ছাগলটা নেওয়ার প্ল্যান করেছে, নিতে পারেনি। আমার মনে হচ্ছে এটা একটা যাই হোক একটা পিকনিকের ষড়যন্ত্র।
আবার মুদিখানা দোকান থেকে এক বস্তা আলু চুরি হয়ে গেছে বলছি।
হ্যাঁ, এটা এক বস্তা না হাফ বস্তা আলু নিয়ে নিয়েছে এখান থেকে, হাফ বস্তা আলু চুরি হয়েছে। মাঝে মধ্যে এখান থেকে মাছ চুরি হয়ে যায়। এবার এটা আমার তো দেখতে হবে যে কারা কি এটা করছে, মাঝে মধ্যেই তো করছে এরা।
এটা পাড়ার মধ্যে বাজার, অল্প কিছু দোকান নিয়ে এরকম ঘটনা ওই এলাকায়।
না, এই বাজারে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর বয়স হলো, কিন্তু এখনও পর্যন্ত এরকম কিছু হয়নি। মাঝে মধ্যে টুকটাক চুরি হয়ে আমরা কোনো ইয়ে করিনি, কিন্তু এখন যখন মুদিখানা দোকানে হাত পড়েছে, আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, দেখুন ওরা আসছেন, এসে এসে তদন্ত করে, পুলিশের উপর আস্থা আছে, নিশ্চয়ই সে ধরা পড়বে।
এই বাজারে কি নাইট গার্ডের ব্যবস্থা আছে?
না না না, এই তো লোকাল বাজার, সামান্য কয়েকটা দোকান আছে, এই আমরা এখানে থাকি, কিন্তু কোনোদিন এটা হয়নি। আগামী দিনে ভাবনা চিন্তা করতে হবে কীভাবে বাজারের দোকানগুলো সুরক্ষিত রাখা যায়। প্রশাসনের সঙ্গে আলোচনা করবো, প্রশাসনের সঙ্গে খবর দেওয়া হয়েছে, উনি আসছেন, এসে আলোচনা করে কীভাবে সুরক্ষিত রাখা যায়।
প্রশাসন বিষয়টা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ,
আপনার নাম আর এই বাজারটার নাম?
আমার নাম বিষ্ণুপদ রাও, বাজারটা গবারচর বাজার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই চাল চুরি হয়েছে এক বস্তা, আর টিনে তেলের টিন চুরি হয়েছে দুটো, আর প্যাকেটে তেল মেল ছিল ওগুলো চুরি হয়েছে, ম্যাগি ট্যাগি ছিল ওগুলো সব চুরি হয়েছে।
এটা কখন হয়েছে?
কখন হয়েছে? তখন কটা বাজে, দুটো একটা দুটো বা দেড়টা দুটো বাজে।
রাত একটা দুটো দুটোর সময় চুরি হয়েছে।
হ্যাঁ, ওই রকমই হবে। কুকুর বিশাল ডাকছিল।
আচ্ছা, কুকুর ডাকছিল বলে আপনার আইডিয়া করছে ওই টাইমটা হয়েছে।
হ্যাঁ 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 আর হ্যাঁ, তালা ভেঙে বের করে নিয়ে গেছে।
ওই তালা ভেঙে বের করে নিয়ে গেছে সব। নগদ টাকাও কি নিয়েছে?
নগদ টাকা ওখানে ছিল না, নগদ টাকাটা নিতে পারে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ওই তো এবার ওগুলো কীরকম দাম হতে পারে ওটা তো মানে
বিষয়টা কি থানায় জানিয়েছেন?
না, এখনও জানানো হয়নি।
যাবেন থানায়, অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে গবারচর মাঝের পাড়া।
আপনার নাম?
আমার নাম মিনতি রায়।
এটা একটা বাজারের মধ্যে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই বাজার থেকে
আমার বাজার থেকে আলু চুরি হয়েছে, আর ওই তপনের দোকান থেকে দোকান ভেঙে ওর চাল, তেল, চাউমিন আর ও ইত্যাদি অনেক কিছুই নিয়ে গেছে।
এর আগে কি এই বাজারে চুরির ঘটনা ঘটেছে?
না, এর আগে চুরি টুরি হয়নি সেরকম, এই ফার্স্ট হলো এরকম ঘটনা।
কতগুলো দোকানে বাজারে?
বাজারে দোকান এখানে নাইন পঁয়ত্রিশ ছত্রিশটা আছে।
এই প্রথম চুরি হলো, কি ভাবছেন?
আমরা ভাবছি আর বাইরের থেকে তো আর আসেনি, লোকালের হয়তো কেউ কোনো লোক হয়তো, এখন কার মনে শয়তানি আছে সেটা তো আর বলতে পারবো না।
শান্তিপুরের বিভিন্ন বাজার বা এলাকায় কিন্তু নাইট গার্ডের ব্যবস্থা থাকে, আপনাদের বাজারে কি সেটা আছে?
না, আমাদের বাজারে ওইসব চুরি হয় না তো, তার তার রাখবো কি, পাড়ার মধ্যে বাজার সবসময় লোকজন চলাফেরা করে।
এই প্রথম চুরি হলো, কি চিন্তা ভাবনা করছেন?
এই প্রথম চিন্তা ভাবনা এখন সে দোকানদার, এখন ওরা লোকজন আছে, তারা যা ভাববে সেটার মধ্যে আমাদের চলতে হবে, সেরকম ডিসিশন আমাদের নিতে হবে।
বাজার কমিটির সবাই এসেছিল?
বাজার কমিটি কৃষ্ণ রাহা আছে, ও এখনো যেটা বলবে সেটা সেরকমই ব্যবস্থা নিতে হবে।
বাজারটার নাম?
আর বাজারটার নাম গোবরচর মাঝেপাড়া নতুন বাজার।
আরও অন্য অন্য দোকানেও কি এরকম চুরি হয়েছে? খালি আপনার আলু আর
ও আগে হয়েছে ওই ওই পাশের থেকে মাছ মাছ ফাছ নাকি চুরি হয়েছে, আমরা সকালবেলায় এসে শুনেছি।
কালকে তাহলে চোরের একটা হানা ছিল।
হ্যাঁ, হানা ছিল।
আপনার নাম কি?
আমার নাম অখিল রায়,
সবজি বিক্রেতা।
সবজি বিক্রি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।